নমস্কার দর্শকবৃন্দ, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা দেখছেন গাড়ি করে মাছ ছাড়া হচ্ছে কোন পুকুরে, জানতে চাইলে পুরো ভিডিওটি দেখুন। আর বলবো, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে শেয়ার, লাইক, কমেন্ট ও অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। আপনাদের কাছে অনুরোধ করছি, আমার এই ভিডিও শুধুমাত্র আপনাদের কাছে সঠিক তথ্য তুলে ধরা আর আপনাদের আনন্দ দেওয়ার জন্য। ভিডিও দেখে নয়, অবশ্যই ভালোভাবে খোঁজ খবর নিয়ে পুকুর মালিকের সঙ্গে যোগাযোগ করে সব কথা ভালোভাবে জেনে নিয়ে তারপর পুকুরে মাছ ধরতে যাবেন। এই ভিডিওটি কলকাতার সার্ভে পার্কের নীল পুকুরে একটি মাছ ধরার অনুষ্ঠানের বিজ্ঞাপন। অবস্থান ও তারিখ: নীলপুকুর, সার্ভে পার্ক, কলকাতা সাত শূন্য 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 সাত পাঁচ। পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে প্রতি বৃহস্পতিবার এবং রবিবার মাছ ধরার সুবিধা থাকবে। প্রবেশ ও নিয়মাবলী: প্রতি আসনের প্রবেশ মূল্য তিন হাজার টাকা। নিয়মের মধ্যে রয়েছে সুজির টোপ, প্রতি আসনে সর্বোচ্চ তিনটি মাছ ধরার ছিপ এবং হাতে ধরা ছিপ, ঝুড়ি বা ভাসমান জিনিসপত্র ছাড়া। মাছ ধরার বিবরণ: মাছ ধরার সময় সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। পুকুরটিতে বিভিন্ন আকারের মাছ রয়েছে, সর্বোচ্চ দশ কেজি ওজন পর্যন্ত। আসন এবং যোগাযোগ: সকাল ছয়টায় লটারির মাধ্যমে আসন বরাদ্দ করা হয় এবং লটারির আগে সম্পূর্ণ অর্থ প্রদান করতে হবে। মোট ষাটটি আসন রয়েছে। যোগাযোগের নম্বরগুলি হল নয় শূন্য তিন আট তিন পাঁচ শূন্য ছয় পাঁচ ছয় এবং নয় এক দুই তিন শূন্য এক এক ছয় নয় সাত।
জালটা ধরছিল। দাও, লোড করো। আচ্ছা, ঠিক আছে, প্রথমবার দিই, প্রথমবার দিই। আচ্ছা থাক না। ওই
তুই যে ঘাবড়ে যাস।
আস্তে আস্তে ফেরো, হ্যাঁ, বুঝতে পারবো। হ্যাঁ, আস্তে আস্তে ছাড়ো।
এমনি পা লাগে, যা চাই রয়েছে মাছের, এমনি পা লাগে।
হ্যাঁ, এটা দেখেছিস? এটা তোলো। হ্যাঁ,
ছেড়ে দাও।
আচ্ছা দাও।
মাছের যা চাই রয়েছে এমনি পা লাগে। উপরে ছাড়তে হবে না স্যার, নিচে নিচে হ্যাঁ, চোট লেগে যাবে কাপ করে। মাছে নাল রয়েছে।
ডাইরেক্ট ছাড়ো, ডাইরেক্ট ছাড়ো, ডাইরেক্ট।
হ্যালো।
ওই মাছের অসুবিধা হবে না তো ওই মাছের?